আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আপনি কি কখনই ভেবেছেন মাত্র 3 মাসের প্রস্তুতিতে আপনি জাপানি ভাষার সরকারি সার্টিফিকেট JLPT অর্জন করতে পারেন? আর এই সার্টিফিকেটটি হতে পারে আপনার জাপানে ক্যারিয়ার শুরু করার সোনালি চাবিকাঠি। অনেকেই ভাববেন N5 দিয়ে কি হবে? আসলে N5 হচ্ছে ভবিষ্যতের ভিত্তি, যেটা কিনা আপনার স্টার্টিং এবং also you can say as a gateway. N5 certificate থাকলে আপনি কেয়ার গিভার, টেকনিক্যাল ইন্টার্ন বা স্টুডেন্ট ভিসার জন্য সহজেই আবেদন করতে পারবেন। আজকের ভিডিওটিতে আমরা জানব JLPT N5 সম্পর্কিত সব কিছু একেবারে A to Z। কোথা থেকে শুরু করবেন, কিভাবে পড়বেন, কি ভুলগুলো করবেন না এবং কিভাবে পড়লে আপনাদের সুবিধা হবে পাশ করতে, সেগুলো সব আমরা এই একটা ভিডিওতেই আলোচনা করব। আপনারা জানেন জেএলপিটির 5টা ধাপ আছে। N5 যেটা একেবারেই শুরুর লেভেল, N4 প্রাথমিক স্তর, N3কে ধরা হয় মধ্যস্তর এবং N2 উচ্চ মধ্যম স্তর এবং N1কে বলা হয় উন্নত স্তর। আজকে আমরা এই ভিডিওতে মূলত N5 নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়গুলি কভার করব তার মধ্যে রয়েছে, প্রথমেই রয়েছে JLPT N5 কি, JLPT N5 পরীক্ষার বিস্তারিত, কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করবেন, কিভাবে পড়বেন, কিভাবে প্র্যাকটিস করবেন, কিছুটা স্টেপ বাই স্টেপ দেওয়ার চেষ্টা করব এবং সাজেস্টেড কিছু স্টাডি ম্যাটেরিয়াল যেগুলো সবাই বলে থাকে এবং আমার রিকমেন্ডেড স্টাডি ম্যাটেরিয়াল, আমিও যেহেতু পরীক্ষায় পাশ করে আসছি আমিও জানি আমার কিছু রিকমেন্ডেশন আছে। তারপরে JLPT N5 সম্পর্কে সাধারণ যে ভুল ধারণাগুলো আছে সেগুলো একটু আলোচনার চেষ্টা করব এবং শেষে JLPT N5-এর কিছু অজানা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব এবং আমার অন্যান্য ভিডিওগুলির মতো পরিশেষে যে আপনাদের আমার কিছুটা রিকমেন্ডেশন দেওয়ার চেষ্টা করব।
আমার ভিডিওটি যারা প্রথম দেখছেন তাদের জন্য আমার একটা সংক্ষিপ্ত পরিচয়। আমি সুমন জায়েদি, 1999 সালে ফরেন স্টুডেন্ট হিসাবে জাপানের হোক্কাইডো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে আসি। তারপরে পড়াশোনা শেষ করে বর্তমানে জাপানের একটি বিখ্যাত গাড়ির কোম্পানিতে IT ডিভিশনে জব করছি। আমার এই ইউটিউব চ্যানেলটির প্রধান উদ্দেশ্য হল আমার এই দীর্ঘ 26 বছরের অভিজ্ঞতাগুলোকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করাটাই এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য।
আপনারা যদি কেউ আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে চান তাহলে এই ইমেল অ্যাড্রেসটিতে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারেন। তারপরে আমরা যোগাযোগ করে সময় নির্ধারণ করে আপনার সাথে আমি কথা বলবো এবং আপনার যদি কিছু জানার থাকে সেই বিষয়ে আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
চলুন আমরা প্রথমেই জেনে নেই JLPT কি। JLPT Japanese language proficiency test হচ্ছে জাপানিজ ভাষা শেখার একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত পরীক্ষা, যা জাপান ফাউন্ডেশন এবং JEES দ্বারা আয়োজিত হয়। এই পরীক্ষার মাধ্যমে দেখা হয় আপনি কতটা জাপানিজ ভাষা বোঝেন ও ব্যবহার করতে পারেন। N5 হচ্ছে এর মধ্যে সবচেয়ে প্রাথমিক স্তর। JLPT-তে মোট 5টি স্তর আছে। N5 থেকে N1 পর্যন্ত এই স্তরগুলি একে একে ভাগ করা হয়েছে। চলুন এবার আমরা JLPT পরীক্ষার কিছুটা বিস্তারিত জানার চেষ্টা করি। আমরা প্রথমে বলে এসেছি এইটা হচ্ছে প্রাথমিক স্তরের একটা পরীক্ষা এবং এখানে আপনাকে যে বিষয়গুলো মূলত পড়তে হবে সেটা হলো ভোকাবুলারি, গ্রামার, রিডিং এবং লিসেনিং। এবং এখানে আপনি সাধারণত দৈনন্দিন জীবনের সাধারণ শব্দ ও বাক্যগুলো শিখে থাকবেন। এক্ষেত্রে আপনাকে হিরাগানা, কাতাকানা এবং কিছু সাধারণ কাঞ্জি মুখস্থ করতে হবে। চলুন এবার আমরা দেখে নেই এই পরীক্ষাটা কোথায় এবং কখন হয়। এই পরীক্ষাটা বছরে দুইবার হয়, জুলাই মাসের প্রথম রবিবার এবং ডিসেম্বর মাসের প্রথম রবিবার। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশেই JLPT পরীক্ষা হয়। পরীক্ষার ফর্ম, রেজিস্ট্রেশন ও ফলাফল পাওয়া যায় JLPT-র অফিসিয়াল সাইট বা স্থানীয় টেস্ট সেন্টারের মাধ্যমে। চলুন এবার আমরা দেখে নেই এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কিছু শর্ত। মোট 180 নম্বরের মধ্যে পরীক্ষাটা হবে এবং আপনাকে সর্বনিম্ন 80 পেলে আপনি পাশ করতে পারবেন। কিন্তু এখানে যেটি উল্লেখযোগ্য, তিনটি বিভাগ থাকবে পরীক্ষাটিতে এবং প্রতিটি বিভাগে আপনাকে সর্বনিম্ন 19 পেতে হবে। তার মানে একটি বিভাগে যদি আপনি 19-এর নিচে পান সেক্ষেত্রে আপনি 80 নাম্বার পেলেও আপনি ফেল হবেন। চলুন এবার আমরা পরীক্ষার বিষয়বস্তুগুলো সম্পর্কে জেনে নেই। আপনার ল্যাঙ্গুয়েজ নলেজ, ভোকাবুলারি সম্পর্কে 20 মিনিটের পরীক্ষা হবে এবং ল্যাঙ্গুয়েজ নলেজ গ্রামারের ক্ষেত্রে এবং রিডিংয়ের ক্ষেত্রে আপনার 40 মিনিটের পরীক্ষা হবে এবং লিসেনিংয়ের ক্ষেত্রে আপনার 30 মিনিটের পরীক্ষা হবে। এবং এই পরীক্ষাটির জন্য আপনাকে সাধারণত 800 থেকে 1000 জাপানিজ ওয়ার্ড মুখস্থ করতে হবে, 100টির মতো কাঞ্জি মুখস্থ করতে হবে এবং আপনার কিছু ব্যাকরণ শিখতে হবে। চলুন এবার আমরা দেখি আপনি কিভাবে প্রস্তুতি নেবেন।
প্রথমে হিরাগানা ও কাতাকানা আগে ভালোভাবে শিখুন। হিরাগানা এবং কাতাকানা শেখার সময় আপনি সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, আপনাকে হাত দিয়ে, পেন্সিল দিয়ে কিংবা কলম দিয়ে আপনাকে খাতা কলমে লিখতে হবে। আপনি যতবার লিখবেন তত আপনি ধীরে ধীরে আপনার এফিসিয়েন্ট হতে থাকবেন। এবং দ্বিতীয়ত আপনাকে 800 থেকে 1000 জাপানিজ ভোকাবুলারি মুখস্থ করতে হবে এবং আপনাকে 80 থেকে 100টি কাঞ্জি মুখস্থ করতে হবে। আপনি গ্রামার এবং শোনার জন্য, লিসেনিংয়ের জন্য আপনি প্রতিদিন অনুশীলন করতে থাকবেন। এভাবে আপনি আস্তে আস্তে নিজেকে প্রস্তুত করবেন। চলুন আমরা দেখে নেই আপনি কিভাবে JLPT পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করবেন। আপনারা প্রথমেই Japanese University Alumni Association in Bangladesh Google থেকে সার্চ করে এই পেজটিতে যাবেন এবং এই পেজটিতে যাওয়ার পরে আমি ইমেজে যেভাবে দেখাচ্ছি JLPT online সিস্টেমের এখানে গেলে আপনি JLPT পরীক্ষা সম্পর্কে কিভাবে আপনি ফর্ম ফিল আপ করতে হবে, কিভাবে টাকা দিতে হবে, কিভাবে সিট প্ল্যান হবে, আপনি সব ধরনের ডিটেল এখান থেকে পেয়ে যাবেন। চলুন এবার আমরা দেখি আপনি কিভাবে পড়বেন, কিভাবে প্র্যাকটিস করবেন। আপনাদের কিছুটা স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। আমাদের প্রথম স্টেপ 1 হিসাবে আমরা হিরাগানা ও কাতাকানা শিখব এবং এই ক্ষেত্রে আমরা 1 থেকে 2 সপ্তাহ ইউজ করব, কারণ এই হিরাগানা কাতাকানাই হবে আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখার প্রথম স্টেপ এবং বেজ। JLPT N5-এর সব শব্দতেই এই হিরাগানা এবং কাতাকানা আপনি পাবেন। এখন তাহলে কিভাবে শিখবেন? আমি যেটা আপনাদের সবসময় বলবো সেটা হলো আপনি এই হিরাগানা কাতাকানা চোখে তো রিডিং তো পড়বেন পড়বেনই, আপনি খাতা নিয়ে লেখার চেষ্টা করবেন। এবং আপনি যখন বাইরে থাকবেন তখন আপনার ফোনে আইফোন কিংবা অ্যান্ড্রয়েড যেটাই হোক, আপনি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিয়ে ফ্ল্যাশ কার্ড ব্যবহার করতে পারেন। এখান থেকে আপনি একটা ভালো নলেজ পাবেন। এবং আপনি যখন হিরাগানা কাতাকানা কিছুটা শিখে যাবেন তখন নিজে নিজেই শব্দ বানিয়ে পড়তে পারেন কিনা প্র্যাকটিস করেন। যেরকম আমি এখানে উদাহরণ দিয়েছি, সাকুরা, সুশি, তাবেমাস, এইভাবে আপনি খাতাতে একটা একটা করে শব্দ বানিয়ে নিজে নিজে পড়ার চেষ্টা করুন। এবং প্রতিদিন আপনি যদি 2 ঘন্টা করে সময় দিতে পারেন, আমার ধারণা আপনি 7 থেকে 10 দিনের মধ্যে ভালোভাবে হিরাগানা এবং কাতাকানা শিখে যাবেন। এবার আমরা স্টেপ 2-তে প্রাথমিক আপনার যে শব্দভাণ্ডার মানে ভোকাবুলারি, এইটা আমরা আস্তে আস্তে মজবুত করার চেষ্টা করব। এই ক্ষেত্রে আমরা 3 সপ্তাহ সময় নিব। আমি আগে বলে আসলাম JLPT-তে আপনাকে N5 complete করতে গেলে 800 থেকে 1000টি শব্দ মুখস্থ করতে হবে।
এক্ষেত্রে আপনার সেরা ম্যাটেরিয়ালগুলোর মধ্যে আমি বলবো JLPT N5 তানগো, এ বইটি আপনার খুব ভালো করে পড়ার চেষ্টা করবেন। তারপরে আনকি ফ্ল্যাশ কার্ড ডেক, প্রতিদিন কম করে হলেও 30 থেকে 50টি নতুন শব্দ মুখস্থ করার চেষ্টা করবেন। এবং আরেকটা অ্যাপ্লিকেশন বলতেছি, সেটা হলো স্টিকি স্টাডি এবং লার্ন JLPT N5 ওয়ার্ডস, এই অ্যাপগুলো আপনি ইউজ করতে পারেন। এবং আপনি প্রতিদিন সাধারণত 30 থেকে 50টি নতুন করে শব্দ আপনার মুখস্থ করার চেষ্টা করবেন। এবং এখানে যেটা ইম্পর্টেন্ট, আপনি নতুন শব্দ মুখস্থ করলেন কিন্তু পুরাতন শব্দগুলো যদি আপনি রিভিশন না দেন তাহলে কিন্তু লাভ হবে না। এবং নতুন শব্দগুলো মুখস্থ করতে করতে আপনি পুরাতন শব্দগুলো রিভিশন করবেন। এইবার আমরা স্টেপ 3-তে ব্যাকরণ মানে গ্রামার শেখার কথা বলবো। এক্ষেত্রে আপনি মোটামুটি 3 সপ্তাহ সময় নেবেন এবং প্রাথমিকভাবে 50 থেকে 60টি ব্যাকরণ শিখতে হবে। সেরা বইগুলোর মধ্যে আমি এখানে বলতে চাই try JLPT N5 Japanese language proficiency test. এ বইটি খুব সহজ এবং অনেকগুলো উদাহরণসহ আপনাকে হেল্প করবে। এবং আমার সবচেয়ে বেস্ট বই যেটা আমি পড়ে আসছি সেটা হলো মিন্নানো নিহনগো 1। এটা জাপানিজ ভাষা শেখার জন্য সবচেয়ে বেস্ট একটা বই। এবং আপনি যেসব ব্যাকরণ শিখবেন যেমন দেশ, মাস, মাসেন, মাস্তা, গা, আমি জাস্ট কয়েকটা উদাহরণ দিয়েছি আপনাদের বোঝানোর জন্য। এবং আপনি কৌশল হিসাবে যেটা আপনি প্রতিদিন প্রয়োগ করবেন সেটা হলো প্রতিদিন আপনি 2টা থেকে 3টি করে ব্যাকরণ শেখার চেষ্টা করবেন। এবং আপনি যখন ব্যাকরণটা শিখে যাবেন নিজে নিজে আপনার উদাহরণের বিভিন্ন সেন্টেন্স বানানোর এবং প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এতে আপনার ব্যাকরণ শিখতে অনেক সহজ হবে। আমাদের 4 নাম্বার স্টেপটি হলো পড়া অনুশীলন, that means reading. আপনি এই ক্ষেত্রে অষ্টম সপ্তাহ এবং নবম সপ্তাহ ইউজ করবেন। JLPT N5-এ ছোট ছোট ডায়ালগ বা প্যাসেজ থাকে, সেখান থেকে পরে আপনাকে ওখানে কি লেখা আছে সেই সম্পর্কে বুঝতে হবে। এখানে আমি কয়েকটা সেরা বইয়ের নাম বলি, যেমন JLPT official practice workbook, free PDF version আপনি পাবেন, try N5 reading practice sections, JLPT Sensei ও জাপানিজ পড 101, এবং বিভিন্ন ধরনের ওয়েবসাইটে ছোট ছোট আপনি রিডিং প্র্যাকটিস পাবেন।
এবং আপনি যে কৌশলটা আপনি ইউজ করবেন সেটা হলো প্রতিদিন অন্তত একটি করে প্যাসেজ পড়ুন এবং প্যাসেজটি পড়তে গেলে আপনার কিছু কিছু নতুন ওয়ার্ড আসবে, এটাই স্বাভাবিক। সেটি আপনি খাতায় লিখুন এবং পরে সেগুলা আবার মুখস্থ করে কিংবা সেগুলা আবার আপনার সার্চ করে সেটা শিখে রাখার চেষ্টা করুন। আমাদের ৫ নাম্বার স্টেপটি হলো শোনা অনুশীলন করা, that means listening. এক্ষেত্রে আপনি দশম এবং ১১তম সপ্তাহটি ইউজ করবেন। শুনতে একটু আপনার কষ্ট হবে, কিন্তু এই সেকশনে অনেকেই ফেল করে থাকে, তাই আপনাকে লিসেনিংয়ে গুরুত্ব দিতে হবে। আপনি বুঝতে পারছেন যে আপনি অন্য একটা ভাষা শুনছেন এবং সেটা শুনে আপনি পরীক্ষায় টিকমার্কে অ্যান্সার করতেছেন। সুতরাং আপনার লিসেনিং পাওয়ারটা আপনি যতবার শুনবেন আপনার লিসেনিং পাওয়ার ততটাই ভালো হতে থাকবে। এই ক্ষেত্রে আমি কিছু রিসোর্সের কথা বলতে চাই, সেটা হলো JLPT অফিসিয়াল লিসেনিং প্র্যাকটিসে আপনি যে ওখান থেকে প্র্যাকটিস করতে পারেন। Japanese pod 101 free and paid দুইটাই আছে, আপনি যেটা ইচ্ছা ইউজ করতে পারেন। এবং নিহনগো নো মোরি ইউটিউব চ্যানেলটা কিন্তু দারুণ একটা আপনার হেল্পফুল জায়গা। এবং আপনাকে আমি যেটা প্র্যাকটিসের কৌশল হিসেবে বলতে চাই, আপনি প্রতিদিন কম করে হলেও 15 থেকে 30 মিনিট শুনুন এবং আপনাকে অবশ্যই অবশ্যই অনেক কনসিস্টেন্ট হতে হবে। আজকে শুনলাম, 7 দিন শুনলাম না, আবার 10 দিন পরে শুনলাম, এইভাবে হলে আপনি লিসেনিংয়ে আগাতে পারবেন না। এবং শোনার পরে শুনেই শুধু শেষ না, আপনি যেটা শুনলেন সেটা নিজে নিজে বলার চেষ্টা করুন। ধরুন আপনি একটা শব্দ শুনলেন আরিগাতো গোজাইমাস, তারপরে আপনি যখন একা থাকবেন কিংবা আপনার রুমে আপনি দরজাটা দিয়ে নিতে পারেন যদি লজ্জা লাগে, সেই ক্ষেত্রে আপনার রুমের মধ্যে আপনি 10 বার আরিগাতো গোজাইমাস, আরিগাতো গোজাইমাস, আরিগাতো গোজাইমাস এইভাবে 10 বার বলার চেষ্টা করুন। এতে আপনার লিসেনিংটা অনেক স্ট্রং হবে। আমাদের 6 নম্বর স্টেপটি হলো পূর্ণাঙ্গ মক টেস্টে অংশগ্রহণ করা। এই ক্ষেত্রে আপনি 12তম সপ্তাহে যে এই মক টেস্টগুলো দেওয়া শুরু করবেন এবং এক্ষেত্রে আপনি JLPT অফিসিয়াল মক টেস্ট পাবেন PDF ও অডিও সহ, এবং Nihongo pro free online mock test পাবেন। JLPT সেন্সে N5 practice টেস্টের এখানেও আপনি পাবেন। এবং আপনার যেটা লক্ষ্য হবে সেটি হলো আপনি সময় ধরে ধীরে ধীরে পরীক্ষা দিবেন। প্রথমে তাড়াহুড়ার দরকার নাই, আপনি প্রথমে পারবেন না এটাই স্বাভাবিক। আপনি ধীরে ধীরে পরীক্ষা দিতে দিতে আপনি আস্তে আস্তে প্রত্যেকটা সেক্টরে, মানে প্রত্যেকটা বিভাগেই যেন আপনি একটা ভালো স্কোর করতে পারেন। একটাতে অনেক বেশি স্কোর পাইলেন, একটাতে কম স্কোর পাইলেন, তাহলে কিন্তু আপনি পাশ করতে পারবেন না। আমি প্রথমে যেটা বলে আসছি, আপনাকে রিডিং, লিসেনিং, গ্রামার প্রত্যেকটা সেক্টরেই আপনাকে 19-এর বেশি পেতে হবে এবং আপনাকে টোটালি 100 180-র মধ্যে আপনাকে 80 নাম্বার পেলেই আপনি কেবল পাশ করতে পারবেন। এখন আমরা আপনাদের সাজেস্টেড কিছু ম্যাটেরিয়ালগুলো নিয়ে বোঝানোর চেষ্টা করব। আমরা এতক্ষণ আপনি পড়াশোনার মাধ্যমে স্ক্যাটার্ডভাবে বিভিন্ন ম্যাটেরিয়াল বলে এসেছি, সেগুলোকেই মোটামুটি এখানে আমরা আপনাদের সুন্দর করে তুলে ধরার চেষ্টা করব। এখানে আপনার ব্যাকরণ এবং রিডিংয়ের জন্য ট্রাই JLPT N5 এই বইটি পড়তে পারেন। ভোকাবুলারির জন্য পড়তে পারেন JLPT তানগো N5, এবং অ্যাপ হিসাবে আপনি ইউজ করতে পারেন আনকি ফ্ল্যাশ কার্ড এবং মিন্নানো নিহনগো, যে বইটার কথা আমি বারবার বলে আসলাম, এটা দারুণ একটা বই, আমি এখনও মাঝে মাঝে পড়ি। এবং মক টেস্টের জন্য আপনি ইউজ করতে পারেন JLPT official workbook. এবং আপনি ইউটিউবে অডিও ভিডিওর জন্য যেটা করবেন সেটা হচ্ছে জাপানিজ পড 101 কিংবা নিহনগো নো মোরি। এই দুইটা সাইট কিন্তু মারাত্মক মারাত্মক ভালো ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে, এটা আপনারা ইউজ করবেন অবশ্যই। এখন আমি আপনাদের আমার রিকমেন্ডেড কিছু স্টাডি ম্যাটেরিয়াল এখানে আপনাদের বলার চেষ্টা করব। যেহেতু ম্যাটেরিয়ালগুলো অনেকগুলো, আমি একটা একটা করে এক্সপ্লেন করব না, আমি এই লিঙ্কগুলা সব ভিডিওর ডেসক্রিপশনও দিয়ে রাখবো। আপনারা আমি প্রথম থেকে যে অর্ডারে দিয়েছি তার মানে হলো যে এই সাইটগুলা আমি বেশি ইউজ করি, সেইগুলাকে আমি একেবারে আমার লিস্টে প্রথমে রেখেছি। আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্কগুলো দেখে নেবেন এবং একটা একটা ট্রাই করার চেষ্টা করবেন। চলুন এবার আমরা আপনাদেরকে JLPT N5 সম্পর্কে সাধারণ যে ভুল ধারণাগুলো আছে সেগুলো আপনাকে একটু একটু করে বোঝানোর চেষ্টা করি। অনেকেই মনে করে N5 খুবই সহজ, এটা একদিনের প্রস্তুতি নিলেই হয়ে যাবে। কিন্তু বাস্তবে যদিও এটি একটা প্রাথমিক স্তর, তবুও সফল হতে হলে আপনার ভোকাবুলারি, কাঞ্জি, ব্যাকরণ এবং শব্দ এবং আপনার লিসেনিং, রিডিং সব বিষয়ে আপনার অনেক অনেক প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে লিসেনিংয়ের ক্ষেত্রে অনেকে অবহেলা করে থাকে, যেটা কিনা তাদের ফেল করার জন্য একটা বড় কারণ হয়ে দাঁড়ায়। এবং দ্বিতীয় যে মিসকনসেপশনটা সেটা হলো অনেকেই মনে করে শুধু বই পড়ে পাশ করা যাবে। বাস্তবে আমরা যেটা দেখেছি, বইয়ের পাশাপাশি আপনাকে লিসেনিং প্র্যাকটিস করতে হবে, আপনাকে কুইজ টেস্ট দিতে হবে, মকআপ টেস্ট দিতে হবে এবং বিভিন্ন ধরনের ফ্ল্যাশ কার্ড ব্যবহার করে আপনি আস্তে আস্তে নিজেকে এগিয়ে নিতে পারবেন। শুধুমাত্র বই পড়লে বাস্তবে আপনার লিসেনিং অংশে আপনি অনেক কনফিউজড হয়ে যেতে পারেন। তার মানে আপনাকে অনেক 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 প্র্যাকটিস করতে হবে। এবং তৃতীয় নাম্বার যে মিসকনসেপশনটা সেটা হলো সব অংশে আলাদা আলাদা করে পাশ না করলেও চলবে। এটি ঠিক না। আপনাকে প্রত্যেকটা অংশে, প্রত্যেকটা বিভাগে, ধরেন লিসেনিং, রিডিং, গ্রামার, সবগুলো অংশেই আপনাকে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে। না হলে আপনি 180-র মধ্যে 80 পেলেও আপনি পাশ হবে না।
4 নাম্বার মিসকনসেপশনটা যেটা, সেটা হচ্ছে আমি শুধু কথা বলতে পারি তাই পরীক্ষা দিতে পারবো। নো, এটা ঠিক না। JLPT হলো রিডিং এবং লিসেনিংয়ের পরীক্ষা, এতে স্পিকিং কথা বলা নেই। তাই যারা শুধু জাপানি বলতে পারেন তারা পরীক্ষায় পাশ করতে পারবেন এমন যদি ধারণা করে থাকেন তাহলে সেটি হবে একটি ভুল ধারণা। অনেকে মনে করেন যে কাঞ্জি মুখস্থ করতে হবে। আসলে বাস্তবে আপনাকে JLPT-তে মাত্র 80 থেকে 100টি কাঞ্জি দরকার হয়। ভয় পাওয়ার কিছু নেই, নিয়মিত চর্চা করলে সহজেই আপনি এই 80 থেকে 100টি কাঞ্জি শিখে ফেলতে পারবেন। এবার আমি আপনাদের সাথে JLPT N5-এর কিছু অজানা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যেটাকে আননোন ফ্যাক্ট বলে থাকি, সেগুলো আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসব টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে। আপনার যেহেতু পরীক্ষাটা 90 মিনিটের এবং 3টি আলাদা অংশে বিভক্ত, তাই প্রথম থেকেই আপনাকে টাইম ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ সহকারে করতে হবে। এবং এই টাইম ম্যানেজমেন্টটা আপনি হঠাৎ করে একদিনে পারবেন না, আপনাকে প্রচুর মক টেস্ট দিতে হবে এবং কোন অংশে আপনার দুর্বলতা সেই অংশটির উপর জোর দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। এবং দ্বিতীয় পয়েন্টটা যেটা বলতে চাই লিসেনিংয়ের ক্ষেত্রে, এই ক্ষেত্রে তো আপনাকে বুঝতে পারতেছেন লিসেনিংটা আপনি খালি একবারই শুনতে পারবেন, কারণ দ্বিতীয়বার এটা আপনাকে দেওয়া হবে না। তাই শোনার সময় 100% মনোযোগ দিয়ে শুনুন এবং মক টেস্টের সময় প্রচুর প্র্যাকটিস করুন। এভাবে আপনি প্রস্তুতি নিলে আপনি টেস্টে যেও, আপনার টেস্টে পরীক্ষা হলে যেও আপনার খুব একটা অসুবিধা হওয়ার কথা না। এবং তৃতীয় নাম্বার পয়েন্টটা হলো পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং নেই, সুতরাং আপনি যদি ভুল উত্তর দিলেও কোনো নাম্বার কাটা যাবে না। তাই সব প্রশ্নের উত্তর দেওয়া উচিত। আপনি হয়তো ভাবতে পারেন যে নেগেটিভ মার্ক হলে আপনার নাম্বার কমে যাবে, এমনটি নয়। সুতরাং আপনি যদি কয়েকটি নাও বুঝেন তারপরেও সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করুন। এবং 4 নম্বর পয়েন্টটি হলো অনলাইনে প্রচুর ফ্রি রিসোর্স আছে। অনেকে জানেন না JLPT N5-এর জন্য অনেক ভালো ভালো free app, website, YouTube channel এবং PDF-এর বিভিন্ন ধরনের বই রয়েছে। তার মানে আমি যেটা বলতে যাচ্ছি যে আপনি যদি খালি আপনার ইন্টেনশনটা যদি রাইট থাকে, আপনি যদি পাশ করতে চান, আপনার কাছে যদি একটা ছোট আইফোন কিংবা অ্যান্ড্রয়েড ফোন যেটাই হোক কিংবা একটা কম্পিউটার থাকে, আপনি কিন্তু ঘরে বসেই এই প্রস্তুতি নিয়ে ফেলতে পারবেন। এবং 5 নাম্বার পয়েন্টটি হলো পরীক্ষার রেজাল্ট 2 মাস পরে অনলাইনে প্রকাশ করা হয়। এটি অনেকেই জানেন না। অনেকে মনে করেন যে পরীক্ষার রেজাল্ট সাথে সাথে পাওয়া যাবে, আসলে তা না। JLPT result পরীক্ষার 2-3 মাস পরে ওয়েবসাইটে লগ ইন করে আপনাকে দেখতে হবে। পরিশেষে সব ভিডিওর মতো আজকের এই ভিডিওটিতেও আমার পক্ষ থেকে কিছুটা রিকমেন্ডেশন দেওয়ার চেষ্টা করব।
যেহেতু জাপানিজ একটা কঠিন ভাষা, এখানে হিরাগানা আছে, কাতাকানা আছে, কাঞ্জি আছে, তো প্রথমে প্রথমে আপনি পারবেন না, এটাই স্বাভাবিক। এবং প্রথম প্রথম আপনার মনে হবে যে এটা আমি কি করতেছি, ধুত্তারি সাই, এটা একটা জিনিস হইল। কিন্তু এই জিনিসটাকে আপনাকে আস্তে আস্তে জয় করতে হবে। এবং আমি 25-26 বছর আগে ভাষা শেখার সময় সবচেয়ে যে কাজটা বেশি করেছি সেইটি হলো আমি প্রচুর খাতা কলমে লিখেছি। আপনি যখন নিজের হাত দিয়ে নিজে লিখবেন, আপনার ব্রেন এইটাকে আস্তে আস্তে ওয়্যারিং করা শুরু করবে। এবং আমি প্রচুর লিসেনিং করেছি। তার মানে আপনাকে যেটা বলতে যাচ্ছি, আপনি ওয়ার্ডগুলা মুখস্থ করে সাথে সাথে খাতায় লিখবেন, কাঞ্জি খাতায় লিখবেন, হিরাগানা কাতাকানা খাতায় লিখবেন, মানে আপনি যাই করেন সেটা খাতায় 5 বার 10 বার করে লেখার চেষ্টা করবেন। এইটা যদি আপনি করতে থাকেন, আপনাকে আমি গ্যারান্টি দিব খুব অল্প সময়ের মধ্যেই, 2-3 সপ্তাহের মধ্যেই আপনি এই ল্যাঙ্গুয়েজের সাথে কিছুটা পরিচিত হয়ে যাবেন। এবং আপনার একটা মাথায় আইডিয়া নিতে হবে যে মোটামুটি আপনাকে 2 থেকে 3 মাস ভালো করে পরিশ্রম করতে পারলেই আপনি JLPT N5 পরীক্ষায় পাশ করে যাবেন। এবং আগে যেটা বলে আসলাম, এখন অনলাইনে সব রিসোর্স আছে। আপনি যদি আপনার শুধু ইচ্ছা থাকে যে আমি পাশ করব, তাহলে পাশ করা সম্ভব। আমি আশা করি এবং দোয়া করি আপনারা JLPT N5 পাশ করবেন এবং এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে।
আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ প্রথমে যেহেতু বলে এসেছি, এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.